আপনারা সকলে একটু পিছিয়ে যান, আমাদের প্রিয় নেতা আপনাদের উদ্দেশ্যে বক্তব্য দেবে। আপনারা সকলে একটু পিছিয়ে যান প্লিজ ভাইরা। আপনারা যারা মফিকুল হাসান তৃপ্তিকে ভালোবাসেন সকলে একটু পিছিয়ে পিছিয়ে দাঁড়ান। আপনাদের নেতা বক্তব্য দেবে, সকলে পিছিয়ে পিছিয়ে দাঁড়ান। যারা তৃপ্তি সাহেবকে ভালোবাসেন সকলে পিছিয়ে পিছিয়ে দাঁড়ান। আমরা সকলে চুপ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় শার্শা উপজেলাবাসী, আমার প্রিয় বেনাপোল পৌরবাসী, আমার অত্যন্ত অন্তরে অন্তঃস্থলের সমস্ত উপজেলা এবং পৌর বিএনপির নেতা কর্মী, উপস্থিত ভাব ও ভাই বোন, মায়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমাকে আপনারা যেইভাবে দেখার কথা, আমার মনে হয় আপনারা সেভাবে দেখছেন না। আপনারা আজকে অশ্রু সজল নয়নে আমার দিকে ছুটে আসছেন, আমিও আমার অশ্রু ঠেকাতে পারছি না। আপনাদের সাথে আমিও ক্রন্দনরত। এই অবস্থা হওয়ার তো কথা নয়। প্রিয় ভাইরা, সেই ছাত্র জীবন থেকে আমি জিয়াউর রহমানের হাত ধরে এই দলে এসেছিলাম। এই দল কখনো ছাড়ি নাই। এই দল আজকে উনিশশো উনআশি সাল থেকে এ পর্যন্ত আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। এখন পর্যন্ত আপনাদের সাথে থেকে কাজ করছি। এবার যখন নির্বাচনের আহ্বান হয়েছে, দলের সিদ্ধান্ত মোতাবেক সবাইকে নিয়ে প্রত্যেকটা পাড়া মহল্লা।